তুলসী গাছটা কি, তুলসী গাছ ওখানে তুলে ফেলে দিয়েছে ছেলেরা। এ জাতি আছে, ওরা মুসলিম আছে, তো ওনাকে বলা গেছে সে তুমি মন্দিরটা একটু ছেড়ে জায়গাটা আর তুমি সাইডে বসো। হ্যাঁ, এইটা বলা গেল না সে তুমি তুলে দাও এ করো। আমরা ভেবেছি একটু ঝামেলা ফামেলা কি হবে দেখবো আমরা। আমরা কি জানতাম সে এত বড় ঝামেলাটা হবে। ওই যে মেয়েটা ওখানে ফল বিক্রি করতো না, ওরাই ডেকেছিল। তা আমরা ওনার মসজিদের সামনে গিয়ে আমরা ফুল বিক্রি করি, আমাদের করতে দিবে লোক। তো ঝামেলাটা ওই মেয়েটাই বাজিয়েছে, ওই মেয়ে ওনার স্বামী স্ত্রী দুজনে মিলে এই ঝামেলাটা বাজালো।
কালকে কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা হয়েছে কি, আমরা 11টার সময় ওখানে বসে, আমরা 12টা অবধি বসি। যে এই মহিলাটা এইগুলো সবাই লোককে ডেকেছে, ওই মহিলাটা আমাদের বলেছে সে তুমি এখানে সে বসে থাকো তোমরা, আমরা দুজন ফুলওয়ালা বসি ওখানে। বললো তোমরা বসো, আমি একটা এখানে হবে একটু। আমরা ভেবেছি একটু ঝামেলা ফামেলা কি হবে দেখবো আমরা। আমরা কি জানতাম সে এত বড় ঝামেলাটা হবে। এমনি ঝামেলাটা হয়েছে, কি বলবো আপনাদেরকে, অনেক নাচ।
তুলসী গাছ কি ওখান থেকে
হ্যাঁ, তুলসী গাছটা কি, তুলসী গাছ ওখানে তুলে ফেলে দিয়েছে ছেলেরা। ওরাই এসেছিল সব বাইরের ছেলেরা, কি কোথায় ছেলেরা ছিল সেইটাও জানে না, সব তুলে ফেলে দিয়েছে, গাছগুলো ভেঙে দিয়েছে।
কারা?
ওই যে মেয়েটা ওখানে ফল বিক্রি করতো না, ওরাই ডেকেছিল। কে ছিল সেটা ভালো মতন বলতে পারেনি। আমাদের ওই যে শিব মন্দিরের সামনে হয়েছে এই ঘটনাটা।
জয় শ্রীরাম নাকি বলতে বলা হচ্ছে।
না না, এগুলো সব মিথ্যা কথা। আমাদের কেউ বলে না ওখানে বলতে, বললে বিশ্বাস হবে? আমি বলি আপনাদেরকে, আপনি বলুন তো হবে। আর এখন ধরুন আমি একটা কথা বলছি আপনাদেরকে, একটাই কথা জিজ্ঞেস করবো ওর কাছে, তা আমরা ওনার মসজিদের সামনে গিয়ে আমরা ফুল বিক্রি করি, আমাদের করতে দিবে লোক, সেটা চাই আমরা। একটা তো কত পুজো হয় কিছু হয় ওনাদের অনুষ্ঠান, তো ওনারাই দোকান দেয়, আমাদের তো জায়গাও পাই না ওখানে দোকান দেওয়ার জন্য। তো ঝামেলাটা ওই মেয়েটাই বাজিয়েছে, ওই মেয়ে ওনার স্বামী স্ত্রী দুজনে মিলে এই ঝামেলাটা বাজালো। বেকার বেকার ছেলেরাই এসে ঝামেলাটা করলো।
তারা কোন সম্প্রদায়?
এ জাতি আছে, ওরা মুসলিম আছে, তো ওনাকে বলা গেছে সে তুমি মন্দিরটা একটু ছেড়ে জায়গাটা আর তুমি সাইডে বসো। হ্যাঁ, এইটা বলা গেল না সে তুমি তুলে দাও এ করো, কেউ লোক বলে, এটাও বলা গেল না। আর লোক তো আছে ওখানে ফল দোকানে পাই, তো তোমাকে কেন তুলে দেবো, তুমি একটু সাইডে লাগাইয়ে দিতে। এই ঝামেলাটা করে ওনারা তো পালিয়ে চলে গেছে, ঘুরছে। আমরা দেখুন আমাদের কত মাল বাড়িতে পড়ে আছে, কত পচে যাচ্ছে মাল, আমরা গরিব মানুষ কি খাবো? হ্যাঁ
আচ্ছা, এই ঘটনা এখানে কি প্রথমবার ঘটলো?
হ্যাঁ, এটা প্রথমবারই হয়েছে। এটা আমরা কোনোদিন, এখন আমি ওখানে বসি 8-9 বছর হয়ে গেছে আমার। আমার থেকে আর লোক আছে, একটা ফুলওয়ালা মহিলা বসে, উনি তো অনেক বছর হয়ে গেছে, আমার 8-9 বছরই হলো। আমি এই কোনোদিন দেখলাম না এই ঝামেলাটা।
তা মন্দিরটা কি মন্দিরের যে সামনে তুলসী মন্দির ছিল সেটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, শিব মন্দির আছে তো ওখানে না, এত বড় বড় তো ইট ছুঁড়েছে। আমরা যে গিয়েছি বললাম তো 11টার সময় দিয়ে আর রাত্রে 8টা অবধি ছিলাম ওখানে। আমরা আসতে পারছি না বাড়ি, এখান দিয়ে পুরো ভিড় ভর্তি, শুধু ছেলেরা আছে। সেটা কোথায় দিয়ে এসেছে, এই সাইডে এই সাইডে ছেলেরা পুরো ঘিরে রেখেছে মন্দিরটাকে। অত বড় ইট, ওর পরে গুলি বন্দুক সব চালাচ্ছে।
সামনে তো পুলিশ স্টেশন, তাও পুলিশ কেন কিছু করতে পারলো না?
না, ওনারা কোথায় কি করেছে, কটা পুলিশ তো ছিল, আর ছিল না, পরে এসেছে সব পুলিশ। আগে কটা ছিল, দু চারটেই ছিল। ইট পাথর ছোড়াছুড়ি পুলিশদেরকে মেরেছে, ইট মেরে মেরে ওরা করেছে। তো ওনারা ছিলেন, পরে এসেছে। ওই পুলিশটা যখন এসেছে বিকেলে, ওইটা যখনই আসতো এত ঝামেলাটা বাড়তো। আমরা তো গরিব মানুষ, রোজ ফুল বিক্রি করে খাই, না বিক্রি করলে খাবো কি? আজকে আমাদের অত টাকার পয়সার মাল আছে ঘরে, পচে গেছে, কে দিবে আমাদের? দিবে?
কেউ দিবে? সরকার দিবে না কেউ দিবে? আমাদের কেউ দিবে না। সে হ্যাঁ, কেউ আমাদের একটু দিবে, সে হ্যাঁ ভাই লে তোরা করে, মাত্র কিচ্ছু বিক্রি করলাম না। দোকান লাগিয়েছি মন্দিরের ভিতরে, ওর পরে কিচ্ছু হলো না। কেউ আসে না, ভয় দিয়ে তো কেউ আসছে না, কেউ বেরাতে চাচ্ছে না, পুলিশ ঘিরে রেখেছে, কোথায় যাবে?